Hello everyone, good morning, welcome back to our channel, welcome back to a new day. আজকে সকালবেলা বিছানায় বসে ব্লগ স্টার্ট করে দিয়েছি। আমার আদ্যু ঘুম থেকে উঠে পড়েছে আর আমিও জাস্ট এই মাত্র ঘুম থেকে উঠলাম। আর আজকের ব্লগটা খুব স্পেশাল, কেউ কিন্তু ব্লগটা স্কিপ করে দেখবে না, পুরোটা দেখবে। আর আজকে একটা বিগ অ্যানাউন্সমেন্ট করব এই বিছানাতে বসেই, সেটা হলো ফাইনালি আমার channel monetize হয়ে গেছে। আর মনিটাইজেশন হয়েছে বেশ কিছুদিন হয়ে গেছে। আর দু শরীর খুব খারাপ ছিল, সেজন্য না আমি কন্টিনিউ ব্লগ দিতে পারিনি, আর এই খুশিটাকে আমি এনজয়ও করিনি। আমার চ্যানেল কিভাবে monetize হলো, আমি কি কি করেছি, তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো। তোমাদের যা যা জিজ্ঞাসা আছে তোমরা আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি তার উত্তর দিয়ে দেবো। আরও একটা বড় সারপ্রাইজ ওয়েট করছে আমার আর আদ্যুর জন্য, এবং অভির জন্য। আর আদ্যুর জন্য তো খুব, সেই সারপ্রাইজটা এখনও মানে ঘটতে এখনও বেশ কিছুটা টাইম দেরি আছে। ভীষণ বড় সারপ্রাইজ আসছে আসছে ব্লগের, ওটা হয়তো দেখাতে দেখাতে ব্লগের একদম এন্ডের দিকে দেখাবো, আর আদ্যুর রিয়াকশানটাও দেখাবো।
আমার ছোট্ট বেবিকে এগরোল বানিয়ে দিয়েছি, এখন এগরোল হয়ে বসে আছে, আর আমি ঝটাপট কাজ স্টার্ট করে দিই আমার।
সকালবেলার প্রথম কাজ হলো রুম ক্লিনিং। তো রুম ক্লিনিং স্টার্ট করে দিয়েছি। রুমটাকে করব ডিপ ক্লিনিং, সমস্ত কাবার টাবার সব কিছু চেঞ্জ করব, বেডশিট চেঞ্জ করবো। আরে না, ম্যাট্রেসটা তো নিচে বিছানো থাকে, সেজন্য না ম্যাট্রেসের নিচে খুব ধুলোও হয়ে যায়, আর ধুলো ঝাড়তে গেলে যে প্রচুর সময় লেগে যায়। পুরো এই ম্যাট্রেসের ধুলোতেই পুরো ঘর আরও না ধুলো ধুলো হয়ে থাকে। তো এই ম্যাট্রেস ট্যাট্রেসগুলো আবার উঠিয়ে তারপরে পুরো ধুলোগুলো ঝেড়ে নিয়েছি। আর এই যে আমি যখন এই বেডশিটটা চেঞ্জ করছিলাম তখন না আদ্যু এসে আমাকে হেল্প করা স্টার্ট করে দিয়েছিল। এখনও ভীষণ কাজ করছে, আমি যা যা করছি ও না সেগুলো কপি করার চেষ্টা করছে। আমি ওখানে উঁচু করেছি বলে ও আবার এদিকটা উঁচু করে দিয়েছে, করে চারিদিকটা আবার ঠিকঠাক করছে। এরকম করতে করতে না প্রচুর কাজে আবার হেল্পও হয়। ছোটো মানুষ হলে কী হবে, কিন্তু কাজে হেল্প করে দেয়। এই যে আমি ধরতে বলেছি, ও ধরে বসে রয়েছে।
যেইটুকু হেল্প করে মানে ও ওর দিক থেকে পারফেক্ট করার চেষ্টা করে, আর যদি ওর মনে হয় কাজটা পারফেক্ট না হয়নি তাহলে আবার রেগে যায়, আবার রেগে গিয়ে না শুয়ে পড়ে, ওখানেই শুয়ে পড়বে। এখন মুড ঠিক আছে তার জন্য অল্প হেল্প করেই চলে যাচ্ছে। শুধু এই হেল্প না, আমি যা যা করবো এখন বসে বসে কপি করবে। আর বাচ্চাদের একটা খেলা থাকে যে যেখানে মাম্মা থাকবে কাজ করবে সেখানে ওর বেশি থাকতে হবে। আমার এদিকের বিছানা তো গোছানো কমপ্লিট, কিন্তু আর দুপাশে যে যে সব কাজগুলো করছে সেগুলো পুরোটা আমি ক্যাপচার করতে পারছি না। ও বুঝে গেছে মাম্মার কাজ কমপ্লিট, তাই ভীষণ খুশি চলে এসছে। এবারে এসে বলবে ওয়াও ওয়াও ওয়াও। ওই জিনিসটা খুব বেশি করে, যে কোনো কিছু মানে যদি কোনো গোছানোর কাজ হয় সেটা যদি গোছানো হয়ে যায় ও এসে বলবে ওয়াও ওয়াও। আর এই বেডশিটটা পেয়ে গেছে, এবার বেডশিটটা নিয়ে গিয়ে রাখতে হবে, সেজন্য বেডশিটটাকে তুলে নিল। যেই বলেছি না তোমার রাখতে হবে না, তখন আবার ফেলে দিল। আবার বসে নিচ্ছে, অনেক কাজ করে ফেলেছে, ক্লান্ত হয়ে গেছে, আবার একটু বসে নিচ্ছে। বসে নেওয়ার পরে হঠাৎ করে মনে পড়েছে মামা তো পাপোশের এই জায়গাটা ঠিক করেনি, একবার তুলছে একবার ফেলছে। আবার পাপোশটা মানে পাপোশটা যে কোথায় কোথায় থাকে শুধু লকারেই ঢোকেনি, আবার পাপোশটা নিচে ফেলে দিয়ে হাতও ঝেড়ে নেয়, সব জায়গায় চলে।
হ্যাঁ, এই যে বড় কাজের লোক ঝাঁট দেওয়াও শিখে গেছে। ওরে বাবালে, কত কাজ করে দিচ্ছে, কাজ কমাচ্ছে না, কাজ আমার বাড়িয়েই যাচ্ছে। আমার খাট ঝাঁটানো ঝাঁটা দিয়ে ঘর ঝাঁটাচ্ছে। হয়ে গেছে, হয়ে গেছে, আর না, হয়ে গেছে, দাও দাও। Thank you, thank you. আচ্ছা হ্যাঁ, হাতটা ঝেড়ে নাও। এত পাকা না মেয়েটা। মোটামুটি ক্লিন করে নিয়েছি। এদিকে আদ্দু বসে আছে, এই যে প্যান্ট ফেলে দিয়েছে, কিছু না কিছু করতেই থাকে। রুম ক্লিনিং ডান, মানে মোটামুটি, কারণ প্রপারভাবে ক্লিন করতে এখনও কিছুটা সময় লাগবে। এই যেখানে বসে বসে কার্টুন দেখছে। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। প্রথমে বানাবো আদ্দুর জন্য একটু ব্রেকফাস্ট, তারপরে হবে লাঞ্চের প্রিপারেশন। আজকে লাঞ্চেও একটু স্পেশাল প্ল্যান আছে, খুব বেশি স্পেশাল কিছুই না, আবার স্পেশাল, কারণ অনেক দিন পর তোমাদেরকে আমি বলেছিলাম একটা সারপ্রাইজ আছে, অনেক দিন পর আমার কোয়ার্টারে আসছে গেস্ট। কে আসছে সেটা জানার জন্য ব্লগ পুরো দেখতে হবে, বিশাল বড় সারপ্রাইজ কিন্তু। চলো তো আদ্যুর জন্য কি ব্রেকফাস্ট বানাচ্ছি তোমাদেরকে দেখাই।
ধর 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 ধর। দেখ লজ্জা পাচ্ছে,
লজ্জা পাচ্ছ?
এ দেখ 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 ওর রিয়াকশন দেখ, ও দেখ কোথায় যায় দেখ। এটা, হ্যাঁ এটা, এটা ডলি। ডলির ঘাড় এরকম হয়ে গেছে কেন? ডলি চাই, ডলি চাই, একটু ভালোবাসো। ওয়াও।
Finally আমার সেকেন্ড সারপ্রাইজও চলে এসছে, মানে আমার ভাই চলে এসছে। আর বেচারা প্রচুর খাটনি করে এসছে, সেই জন্য এখন আর ওকে বেশি দেখালাম না। এখন ওর জন্য মাটন রান্না হচ্ছে, রান্নাটা অলমোস্ট কমপ্লিট। আর আজকের ব্লগও আমি এখানেই শেষ করছি। Please like, comment, share and subscribe.